নতুন বছরে হনুমানজির কৃপা এই তিন রাশিতে সব দিক থেকে আগলে রাখবেন। জ্যোতিষশাস্ত্রে প্রত্যেকটি গ্রহ নক্ষত্ররা নিজের সময়মতো ঘর বদল করে কিছু রাশির জাতিকাদের উপর নানান প্রভাব ফেলে। ঠিক তেমনই এমন অনেক রাশির ব্যক্তিরা রয়েছেন যারা নতুন বছরে হনুমানজির বিশেষ কৃপা পাবেন। তাদের ভাগ্যের দ্বার খুলবে। তারা কোনো কাজে পিছিয়ে পড়বেন না। দুই শূন্য দুই পাঁচ সালে মঙ্গল গ্রহের কৃপা পাবেন এই রাশির ব্যক্তিরা। মঙ্গল গ্রহের দেবতা হল হনুমানজি। তাই হনুমানের বিশেষ কৃপা থেকে বঞ্চিত হবেন না এই রাশির ব্যক্তিতা। তালিকায় কি আপনি আছেন? মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের উপর হনুমানজির বিশেষ কৃপা থাকবে। এ সময় আপনার আত্মবিশ্বাস বাড়তে থাকবে। মানসিকতা খুব ভালো হবে। পারিবারিক জীবনে সুখ বজায় থাকবে। নতুন বছরে অবিবাহিতদের বিয়ের প্রস্তাব আসতে পারে। আর্থিক অবস্থা আগের থেকে অনেক উন্নত হবে। এই সময় আপনি ব্যবসায় খুব লাভ করতে পারবেন। মনের মানুষের সঙ্গে মিল থাকবে আপনার। ব্যবসায় বড় কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার সময় অবশ্যই আপনার শুভাকাঙ্ক্ষীদের পরামর্শ নিন। দাম্পত্য জীবন থেকে পারিবারিক জীবনেও আপনি খুব সুখী হবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দুই শূন্য দুই পাঁচ সাল অত্যন্ত শুভ যেতে চলেছে। এ সময় কোনো কাজেই আপনি পিছিয়ে যাবেন না। তাছাড়া এ সময় মাথা ঠান্ডা রেখে প্রত্যেকটি কাজ করবেন। নতুন সম্পত্তি ক্রয় বিক্রয় করতে পারেন। এই সময় আপনি যদি নতুন চাকরি খোঁজেন, সেখানেও সফলতা অর্জন করতে পারবেন। মাথা ঠান্ডা রেখে সব কাজ করবার চেষ্টা করুন। নতুন বছরে আপনি কেরিয়ারে খুব লাভ করতে পারবেন। যদি আপনি নতুন ব্যবসা শুরু করেন, সেখানে সফলতা অর্জন করতে পারবেন। পরিবারের সকলের সঙ্গে ভালো থাকতে পারবেন। মাথা ঠান্ডা রেখে চলবেন। অযথা কারোর সঙ্গে তর্ক করবেন না। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের নতুন বছর অত্যন্ত ভালো যাবে, কারণ এই সময় আপনারা হনুমানের বিশেষ কৃপা পাবেন। তাছাড়া শিক্ষার্থীদের জন্য অত্যন্ত ভালো সময়। জমি সংক্রান্ত বিবাদ আপনার মিটে যাবে। ব্যবসায়ীরা লাভের মুখ দেখবেন। এ সময় সব কাজে এগিয়ে যেতে পারবেন। এই সময় আপনার ভাগ্য আপনার পক্ষে থাকবে। আপনার আয়ের নতুন উৎস খুঁজে পাবেন। তবে পরিবারের সকলের সঙ্গে ভালো সম্পর্ক থাকার মানসিক চাপ আপনার আগের থেকে কমবে। কোনো সিদ্ধান্তে পৌঁছানোর আগে মাথা ঠান্ডা রাখুন। নতুন বছরে হনুমানজির কৃপা এই তিন রাশিতে সব দিক থেকে আগলে রাখবেন।
জ্যোতিষশাস্ত্রে প্রত্যেকটি গ্রহ নক্ষত্ররা নিজের সময়মতো ঘর বদল করে কিছু রাশির জাতিকাদের উপর নানান প্রভাব ফেলে। ঠিক তেমনই এমন অনেক রাশির ব্যক্তিরা রয়েছেন যারা নতুন বছরে হনুমানজির বিশেষ কৃপা পাবেন। তাদের ভাগ্যের দ্বার খুলবে। তারা কোনো কাজে পিছিয়ে পড়বেন না। দুই শূন্য দুই পাঁচ সালে মঙ্গল গ্রহের কৃপা পাবেন এই রাশির ব্যক্তিরা। মঙ্গল গ্রহের দেবতা হল হনুমানজি। তাই হনুমানের বিশেষ কৃপা থেকে বঞ্চিত হবেন না এই রাশির ব্যক্তিতা। তালিকায় কি আপনি আছেন? মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের উপর হনুমানজির বিশেষ কৃপা থাকবে। এ সময় আপনার আত্মবিশ্বাস বাড়তে থাকবে। মানসিকতা খুব ভালো হবে। পারিবারিক জীবনে সুখ বজায় থাকবে। নতুন বছরে অবিবাহিতদের বিয়ের প্রস্তাব আসতে পারে। আর্থিক অবস্থা আগের থেকে অনেক উন্নত হবে। এই